বিচার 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 চাই, বিচার চাই, বিচার চাই। কন্যাশ্রী চাই না, লক্ষ্মী ভান্ডার চাই না, কন্যাশ্রী চাই না, লক্ষ্মী ভান্ডার চাই না। পুলিশ প্রশাসন
মমতা বন্দ্যোপাধ্যায় এই R G Kar কাণ্ড নিয়ে এত বড় ধাক্কা খাবেন অন্তত আমিও ভাবিনি। কান আর মন দুটোই ধন্য হয়ে গেল। 2 বছর ধরে যেটার জন্য চিৎকার করেছি সেইটা আজকে বাংলার শিক্ষিকেরা বলছেন, দাবি তুলছেন এবং সেটা রিপিট করছেন এই বাংলার আমাদের পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা। অবিশ্বাস্য ব্যাপার। 2 বছর ধরে যেটা আমি বলে এসেছি যে এই যে কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার সরকারি প্রকল্প, যারা নিচ্ছেন তারাও ঠিক করছেন, যারা নিচ্ছেন না বলছেন প্রতিবাদে নেব না, তারাও নিজেদের প্রতি ঠিক। কারোর সমালোচনা করছি না। সরকারি প্রকল্প নিশ্চয়ই নেবেন, কেন নেবেন না? সরকারের টাকা, আমাদের ট্যাক্সের টাকা জনগণকে দিচ্ছে, নিশ্চয়ই নেবেন, কারো বাপের টাকা নয়। যারা বলছেন আমরা বয়কট করছি তারাও একদিক দিয়ে ঠিক। রাজ্যের উন্নয়নের টাকা, ডেভেলপমেন্টের টাকা রাজ্যের উন্নয়নে খরচা হওয়া উচিত। শুধুমাত্র একটা রাজনৈতিক দল নিজেদের গদি দখলের জন্য কন্যাশ্রী, লক্ষ্মী ভান্ডার, পাড়ায় পাড়ায় ক্লাবকে টাকা বিলিয়ে দিচ্ছে, এটা একেবারে ভুল। 2 বছর ধরে যেটা আমি চিৎকার করলাম যে কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন ঠিক আছে, কিন্তু নিজেদের দাবিটা আদায় করতে গলার আওয়াজ তুলতে কখনো ভুলবেন না। আজকে সেটা শুনে নিলাম। শিক্ষিকেরা বলছেন লক্ষ্মীর ভান্ডার চাই না, কন্যাশ্রী চাই না, মহিলাদের, নারীদের নিরাপত্তা চাই। ভাবিনি এই R G Kar কাণ্ডকে কেন্দ্র করে এই যে জিনিসটার জন্য 2 বছর ধরে চিৎকার করে এসেছি সেটা আজকে শুনতে পাবো। অবিশ্বাস্য। আপনাদের শোনাবো, দেখাবো এবং সেই সঙ্গে আরো দেখাবো দমদম গার্লস হাই স্কুলের ঘটনা। দমদম গার্লস, তাদের সঙ্গে কি হয়েছে সরকারি নির্দেশে, সেটাও দেখাবো আপনাদের হাতে কলমে। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই এই ভিডিওটা দেখুন। একজন শিক্ষিকা দাবি তুলছেন, ছাত্রীরা সেই দাবিটা ঘোষণা করছে, রিপিট করছে। কি দাবি? কন্যাশ্রী চাই না, লক্ষ্মীর ভান্ডার চাই না, নারীদের নিরাপত্তা চাই, বিচার চাই। কোনো কথা নয় আজকে, শুধু এই ভিডিওটা ভালো করে দেখুন আপনারা।
ধিক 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 স্বাস্থ্য দপ্তর ধিক ধিক ধিক। লড়াই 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই। কন্যাশ্রী চাই না, লক্ষ্মী ভান্ডার চাই না, কন্যাশ্রী চাই না, লক্ষ্মী ভান্ডার চাই না। পুলিশ প্রশাসন
নাম পরিচয় কিচ্ছু বলবো না, কারণ কালকেই এই স্কুল এবং শিক্ষিকাদের বাড়ি বাড়ি, ছাত্রীদের বাড়ি বাড়ি তৃণমূলের নেতা নেত্রীরা পৌঁছে যাবে। তারপর কি কি বারণ হয়ে যাবে আপনারা ভালো করেই জানেন। আজকে বসিরহাটে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা আজকে মিছিল করলো বিচারের দাবিতে আরজি করে। খুব ভালো উদ্যোগ শিক্ষক শিক্ষিকাদের, ছাত্রছাত্রীদের প্রতিবাদী করে তুলে আনতে শেখান, প্রতিবাদী করতে শেখান। ওই যে বলে না, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এটা শেখান, আমার সন্তান যেন থাকে প্রতিবাদে। বসিরহাটের বিভিন্ন স্কুল কলেজের যে শিক্ষক শিক্ষিকারা এই উদ্যোগ নিলেন, ছাত্র এবং ছাত্রীদের প্রতিবাদে রাস্তায় নামালেন, তাদের জন্য একটা বড় স্যালুট। কোন কোন স্কুল বলবো না, ছবি আপনাদের দেখাবো, অবশ্যই দেখাবো। ভালো করে এই ভিডিওটা দেখুন, বাংলার ইতিহাসের অন্যতম সেরা ছবি। স্কুলের ছাত্রছাত্রীরা আজকে প্রতিবাদ আন্দোলনে নামলো, দেখুন আপনারা।
এইবার আসি দমদম গার্লস হাই স্কুলের ঘটনায়। বসিরহাটের ছবি দেখলেন, শিক্ষিকাদের প্রতিবাদ দেখলেন, কন্যাশ্রী চাই না, লক্ষ্মীর ভান্ডার চাই না, এইগুলো আগাম কিছু না জানিয়ে মিছিলেরা বের করে ফেলেছে। ফলে শিক্ষিকারা ছাত্রছাত্রীদের নিয়ে মিছিল করতে পারলো। দমদম গার্লস হাই স্কুল কি করলো? তারা আগে ভাগে ঘোষণা করে দিল। 16/8/2024-এ দমদম গার্লস হাই স্কুল ঘোষণা করলো যে আগামী 19 তারিখ সোমবারে আরজিকরের ঘটনার প্রতিবাদে আমরা একটা মিছিল করব। ছাত্রীরা তোমরা স্কুলের ইউনিফর্ম পরে আসবে, আমরা একটা মিছিল করব, প্রতিবাদী মিছিল। 16/8/2024-এ ঘোষণা করলো দমদম গার্লস হাই স্কুল এবং সেখানে লিখলো বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের ক্লাস 5 থেকে 12 প্রত্যেককে জানানো হচ্ছে, অভিভাবকদের এবং অভিভাবিকাদের জানানো হচ্ছে, অঞ্চলের শুভানুধ্যায়ীদের জানানো হচ্ছে, আগামী সোমবার 19/8/2024 আরজিকরের ঘটনার প্রতিবাদে একটি মৌন মিছিল আহ্বান করা হচ্ছে। কেন মৌন মিছিল কেন? প্রতিবাদে গর্জে উঠুন, ঠিক আছে, স্কুলের মিছিল মৌন মিছিল একদম ঠিক আছে, যে যেমন পারবে সেরকম ভাবে প্রতিবাদ করবে। সকাল স্কুলে সকালে অংশগ্রহণ করবে এরা এবং একটা মিছিল হবে, খুব ভালো কথা। 16/8/2024 হঠাৎ করে দেখলাম আজকে সেই দমদম গার্লস হাই স্কুল আরো একটা নোটিশ জারি করলো 17 তারিখ। নোটিশ জারি করে কি জানাচ্ছে? অনিবার্য কারণবশত আগামী সোমবারের 19/8/2024 কর্মসূচি আপাতত স্থগিত রইল। ওই দিন বিদ্যালয়ের সব শ্রেণীর পঠন পাঠন এবং অন্যান্য কর্মসূচি বন্ধ হবে। এবং ব্র্যাকেটে কি লেখা আছে? সরকারি নির্দেশ অনুসারে। অর্থাৎ বসিরহাটের আজকের স্কুলের এই যে মিছিল, ছাত্রছাত্রী শিক্ষিকাদের স্লোগান দেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার হেলে গেছে। তাদের দুটো প্রাইম প্রজেক্ট কন্যাশ্রী আর লক্ষ্মীর ভান্ডার নারীরা নেবে না বলছে, নিরাপত্তা আগে বলছে, যেটা আগে কোনোদিন ভাবা যায়নি, তৃণমূল ভাবতে পারেনি। তাই দমদম গার্লস হাই স্কুলের এই মৌন মিছিল বন্ধ হয়ে গেল সরকারি নির্দেশে। কোন রাজ্যে বাস করছেন ভেবে দেখুন একবার। এবার আপনাদের ভাবার পালা চলে এসছে। শুধু মাথায় একবার রাখবেন যে আরজি করে মহিলা ডাক্তারের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটলো সেটা আপনাদের মেয়ের ক্ষেত্রেও হতে পারে। নারীদের নিরাপত্তা আছে কি? এক রাতের জন্য আপনারা রাস্তায় নেমেছিলেন 14ই আগস্ট রাস্তা দখল করতে। প্রতিদিন এই অন্ধকার রাস্তাটা, আপনার বাড়ির সামনের রাস্তাটা আপনার মেয়েদের দখলে থাকবে তো? আজকে বসিরহাট কিন্তু শিক্ষা দিয়ে দিয়েছে, শিক্ষিকারা পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন কন্যাশ্রী চাই না, লক্ষ্মীর ভান্ডার চাই না, নারীদের নিরাপত্তা আগে দরকার। যেটা শোনার জন্য বসেছিলাম কান পেতে। মন থেকে আজকে খুশি যে 2 বছরের চিৎকার কিছুটা হলেও সফল হচ্ছে, জাগছে বাংলার মানুষ। যারা বলেছিলেন না যে ভাতা এবং অনুদানে যারা ডুবে আছে তারা কোনোদিন জাগবে না, জাগবে মানুষ, সময় লাগবে।
বাংলার মানুষের একটু সময় লাগে, সময় লাগবে, কিন্তু মানুষ জাগবে। নারীরা কিন্তু আজকে জেগেছে। শিক্ষিকারা নিজেদের চাকরির কথা চিন্তা না করে ছাত্রীদের নিরাপত্তার শিক্ষা দিচ্ছেন এবং বোঝাচ্ছেন কন্যাশ্রী লক্ষ্মীর ভান্ডার কিন্তু সব নয়, নারীদের নিরাপত্তা আগে, বিচার চাওয়া আগে, প্রতিবাদী কণ্ঠস্বর হয়ে এই সমাজে বেঁচে থাকাটা সবার আগে। যে সমস্ত স্কুলের শিক্ষিকারা, শিক্ষকরা এখনো ভাবছেন কি করব, চাকরি চলে যাবে, ভাববেন না, আন্দোলনে নামান। ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি প্রতিবাদী হতে শেখান, এটা শেখান আমার সন্তান যেন থাকে প্রতিবাদে। কি বলেন আপনারা? আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মন্তব্য জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা রাজ্যের এই ধরনের প্রতিবাদী আন্দোলন চেপে রাখতে দেব না।